নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণেই সে প্রবলেমে পড়ে। সে নতুন জীবনযাপন করতে এসে যদি এই খারাপ জিনিসগুলো না ছেড়ে আসতে পারে, তাহলে ওই খারাপ অবস্থাতেই থাকবে।
আপনাকে লাগবে এখানে একটু ডিসকাশন।
আমি আসলে এত ব্যস্ত নিজের লাইফ নিয়ে, অন্য মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করার সময়ই আমার নেই। আর একটা ব্যাপার আমি আজকে নোটিস করলাম, সেটা হচ্ছে যে উনিও তার লাইফ নিয়ে ব্যস্ত এবং উনি তার কার্যক্রম নিয়ে যদি কোনোভাবেই প্রবলেমে পড়ে, তখন দোষটা সবসময় আমার ঘাড়ের উপরেই চলে আসে। সে কোনো কিছু নিয়ে যদি হাইলাইটে আসে, তাহলেও দেখা যায় যে দোষটা আমার নামেই চলে আসে।
ইয়া,
তো আমি রিসেন্ট ঘটনার প্রেক্ষিতে এটাই বলবো যে এখানে আসলে সে তার কর্মকাণ্ডের জন্য আজকের পরিস্থিতিতে পড়েছে, সেখানে আমি বা আমাকে হাইলাইট করার কোনো ব্যাপার নেই। আজকের ঘটনাটা যদি স্বাভাবিক কোনো মানুষের ক্ষেত্রে ঘটতো, তাহলে আমি অনুতপ্ত ফিল করতাম, খারাপ ফিল করতাম, কষ্ট লাগতো। বাট আজকের ঘটনাটা যে মানুষটার জন্য হয়েছে, সে ওরকমই, সে বেপরোয়া, সে
ও তুর্কি ভাইকে খুলে দে, তুর্কি ভাইকে খুলে দাও, জাস্ট আর কেউ না, শুধু তুর্কি ভাই, তুর্কি ভাই ঢুকেন, তুর্কি ভাই ঢুকেন।
উগ্র, সে আইন মানে না দেখেই তার এগেনস্টে কিন্তু ওয়ারেন্ট হয়েছে।
এই যে কালের কণ্ঠ নিচ্ছে তো ভাই, কালের কণ্ঠ শুধু, শুধু কালের কণ্ঠ।
সে যদি সাধারণ নিয়ম কানুন আইন সবকিছু ঠিক মতো মেনে চলতো, তাহলে এই ওয়ারেন্টটা হতো না, আমার যেটা ধারণা।
হ্যাঁ লাগান লাগান ভাই, তুর্কি ভাই আপনি এখানে আসেন, আসেন তুর্কি ভাই আসেন প্লিজ।
তার উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ থাকবে যে সে যে কারণেই প্রবলেমে পড়ুক বা খারাপ অবস্থায় পড়ুক, সবসময় যেন আমার দিকে আঙ্গুল না তুলে সে তার নিজের আচার ব্যবহার, তার অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিসের কারণেই সে প্রবলেমে পড়ে।
আসতে বলছি না, কেকটা রেডি আছে, এখানে জমজমাট করে
সে নতুন জীবনযাপন করতে এসে যদি এই খারাপ জিনিসগুলো না ছেড়ে আসতে পারে, তাহলে ওই খারাপ অবস্থাতেই থাকবে।
আপনাকে লাগবে এখানে একটু ডিসকাশন।
তাকে আগে প্রথমে নিজেকে সংশোধিত হতে হবে, নিজেকে আগে ঠিক করতে হবে, তাহলে দেখবেন যে খারাপ জিনিসগুলো ওর লাইফ থেকে চলে গেছে। ওখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে মহামান্য বিজ্ঞ আদালতের নির্দেশে তার প্রতি ওয়ারেন্ট জারি হয়েছে। সেখানে কিন্তু এখানে কোনো নতুন কোনো মামলা বা কোনো কিছুরই উদ্ভব হয়নি। তো এখানে তার গাফিলতি, তার সমস্যা, তার প্রবলেমের কারণেই আজকের সিচুয়েশন। এখানে আমি কোনোভাবেই সরাসরিভাবে যুক্ত না।
কিন্তু আপনারা তো একটা সমঝোতায় আসছিলেন আমাদের জানা মতে, যে আপনারা দুজন দুজনকে আর কোনোভাবেই অভিযুক্ত করবেন না।
লাইট দিও না
সেই জায়গাটা থেকে কি তাহলে আপনি সরে দাঁড়িয়েছেন?
আমি সমঝোতার কথা যখন আসে, সেখানে অবশ্যই কিছু শর্ত আসে, শর্ত ছিল। সেই শর্তগুলো যখনই ব্রেক হয়ে যায়, তখন আর সমঝোতা থাকে না। তো উনি সেই সমঝোতার কিছু কন্ডিশন যেগুলো ছিল সেগুলো উনি রাখতে পারেননি।
তুর্কি ভাইকে ঢুকতে দাও।
তো এখানে সমঝোতার কোনো ব্যাপার নেই।
তুর্কি ভাই 5 মিনিট।
সমঝোতা তখনই হবে যখন সে টার্মস অ্যান্ড কন্ডিশন ঠিক মতো পালন করতে পারবে। সো তার টার্মস অ্যান্ড কন্ডিশনস ঠিক মতো ছিল না দেখেই সমঝোতাটা হয়নি। আর এখানে যেটা বলছি যে নতুন করে কোনো কিছুরই উদ্ভব হয়নি, আগে যা ছিল সেটাই আছে, সেটা ক্লোজ হয়নি, সেটা চলমান আছে। প্রথম কথা হচ্ছে যে সে যদি ভালো থাকতে চায়, তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা। তো আপনারা নিজেরাই বলেন যে সে আর কাকে মানবে? সে তো আমাকে মানছে না, সে আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবেই বা ভালো হবে? প্রথম কথা হচ্ছে যে কোন আইনজীবী আমার পক্ষে এভাবে বলেছে আমি জানি না, বাট এটা মানুষের মনে প্রশ্ন আসতেই পারে। আপনারা নাটকে নিলয় আলমগীর আর হিমির নাটক দেখেন, কিন্তু নিলয় আলমগীরেরও একজন সেলিব্রিটি ওয়াইফ আছেন। তার সংসার সংসারের জায়গায়, কাজ কাজের জায়গায়। সো আমার পাশে যিনি আছেন একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে আমার সম্পর্ক ওই ক্যামেরার পর্যন্তই, এছাড়া ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। এটা আমি বারবার ক্লিয়ার করে বলছি। এখানে আপনারা যদি ওনাকে আমার আগের রিলেশনের যে মানুষটা তার সাথে মিলিয়ে ফেলেন তাহলে আপনারা একদম ভুল, একদম ভুল এবং একদম অশুদ্ধ একটা কথা হবে।
দুজনকে বসে দুটো কেক কাটা যায়।
তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না, এখানে সম্মানজনক একজন কো ওয়ার্কার হিসেবে যতটুকু সম্পর্ক থাকার কথা ততটুকুই আছে। আপনার ক্যামেরাটার বিউটি কেমন করা, এটা ছাড়া তার কোনো কারণ দেখতেছি না।
আপনার পাশে যাকে দেখছি তাকে যদি আবার একটু পরিচয় করায় দেন আমাদের।
ও হচ্ছে মেহেদী শুভ, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আমার সাথে কোলাবোরেশন করে ভিডিও করছে রিসেন্টলি। তো ওকে আগে থেকে সবাই চিনে, আবার পরিচয় করিয়ে দিলাম।
মানে দুজনের সম্পর্কটা কি শুধুই মানে আপনার সহকর্মীর জায়গাতেই কিনা, মানে বন্ধুত্বের কোনো সম্পর্ক কি এখনো তৈরি হয়েছে?
মনে করেন
এখন পর্যন্ত বন্ধুত্বের কোনো সম্পর্ক হয়নি। ওর সাথে জাস্ট কোলাবোরেশন পার্টনার হিসেবেই কাজ করে যাচ্ছি, ভিডিও করছি, রিলস বানাচ্ছি।
কি নাই?
খুব সিরিয়াস কিছু ভিডিও হচ্ছে না, প্রফেশনাল কিছু কাজ হচ্ছে যেগুলো আপনারা টাইম মতো দেখতে পাবেন, যখন রিলিজ হবে তখন দেখতে পাবেন। আর নর্মালি রিলস ভিডিও যেগুলো করা হয় একজন কন্টেন্ট ক্রিয়েটার যেটা করে।
আজকের ঘটনায় আপনি
তার সম্পর্কটা কেমন আপনার দিক থেকে?
হ্যাঁ, এটা নাও, তোমার মোবাইলে নাও, তোমার মোবাইলে নাও।
লায়লা তো কিছুক্ষণ আগে বললো যে ওনার সাথে আমার যে সম্পর্কটা, ওটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাজের সেক্টরটাতেই থাকে, কাজের বাইরে আমাদের পার্সোনাল কোনো সম্পর্কে আমরা নেই। তবে কাজের সময় আমাদের যতটুকু দেখা এবং যতটুকু আপনারা দেখছেন অতটুকুই, এর বাইরে পার্সোনাল লাইফে আমরা সবাই নিজের মতো করে কাজ করি বা নিজের মতো করেই জীবনযাপন, আলাদা আলাদা।
আচ্ছা, এই লায়লা আপার এই কঠিন সময় আপনি কি তাকে মেন্টালি কোনো সাপোর্ট দিচ্ছেন কিনা বা বুঝিয়েছেন কিনা? কারণ উনি তো একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অ্যাজ আ আর্টিস্ট কেমন কি দায়িত্ব পালন করছেন?
না, আমি ওনার পার্সোনাল লাইফ সম্পর্কে তেমন কোনো কিছু জানার তেমন চেষ্টাও করি নাই এবং ওই বিষয়ে আমি তার সাথে তেমন কথাও বলি নাই। আমাদের সবসময় কাজের বিষয়ে কথাবার্তা হয় এবং কাজের বিষয়বস্তু নিয়ে আমাদের সকল কিছু, এর বাইরে আমি তার সাথে কোনো রকম কোনো আন্ডারস্ট্যান্ডিং হয় নাই।
আপনার পরিচয়টা একটু জানতে চাই, আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাই।
আমার দেশের বাড়ি অ্যাকচুয়ালি আমার হোম টাউন হচ্ছে চাঁদপুরে। বর্তমানে আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনা করতেছি BBA third year, Habibullah Bahar university college. পড়াশোনার পাশাপাশি মিডিয়াতেই যতটুকু আপনারা কাজ দেখতে পাচ্ছেন অতটুকুই চলছে।
আপনি এমনি লায়লা আপুকে আপনি মানে কিভাবে কি ডাকেন এবং কিভাবে পরিচয় তার সাথে?
আমি যেহেতু মিডিয়ার সাথে যুক্ত এবং কন্টেন্ট নিয়ে কাজ করছি, তো উনিও কন্টেন্ট নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে এবং উনি আমার থেকে খুব সিনিয়র এই দিক থেকে। তো ওখান থেকে আসলে আমাদের কাজের মাধ্যমে আমাদের পরিচয় এবং আমরা এভাবে আর কি কাজগুলো একসাথে কাজ করতেছি আর কি, করতেছি।
মানে অনেকে তো আপনাকে নিয়েও কথা বলছে, এটাতে আপনার কি প্রতিক্রিয়া?
আমি আসলে এগুলো দেখি না, কোনো প্রতিক্রিয়া নেই।
এবং একটু যদি যুক্ত করি, আপনি বলছিলেন আপনি লেখাপড়া করেন, আপনার ফ্রেন্ড সার্কেলরা আপনাকে কখনো এই বিষয় নিয়ে কথা বলে কিনা? যেহেতু লায়লা আপু যেহেতু একজন ট্রেন্ডিং মানুষ, তো লায়লা আপুকে নিয়ে আপনার দিকে কেউ আঙ্গুল তোলে কিনা?
উৎসাহ দেয় কিনা, উৎসাহ দেয় কিনা আপনাকে?
উনি যেহেতু কাজের ব্যাপারে আমার থেকে অনেক সিনিয়র, সো ওনার কাজগুলো আগে থেকে অনেক মানুষ দেখেছে। হয়তোবা ওনার পার্সোনাল লাইফে কিছু ঘটনা ঘটেছে যেই বিষয়টা আসলে আমি কখনো দেখিনি বা ওই ব্যাপারটা নিয়ে আমি কখনো ঘাটাঘাটিও করিনি। তবে আমার কাজের ব্যাপারটা যেহেতু আমার ফ্রেন্ডরা দেখতেছে, আমার টিচার, আমার ফ্যামিলিরা দেখতেছে, তো ওই দিক থেকে সবাই আমার কাজগুলো নিয়ে হ্যাপি আছে, সবাই খুশি।